আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা সিলসিলায় মোজেজাতে মুস্তাফা আপনারা দেখছেন, মাশাআল্লাহ। আসুন আপনাদেরকে আজ আরও একটি মোজেজা আমরা শ্রবণ করি। একদা হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু Modina র তাজদার উভয় জগতের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তিনি Modina র তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারাতে অনাহারের ভাব লক্ষ্য করলেন। তিনি আর দেরি না করে সোজা বাড়ি চলে এসে নিজ স্ত্রীকে বললেন, ঘরে খাবার কি আছে, তাড়াতাড়ি দাও। স্ত্রী বলল, ঘরে শুধুমাত্র একটি ছাগল ও সামান্য জব ছাড়া আর কিছুই নেই। ছাগলটিকে জবাই করে রান্না করা হয়েছে, আর জবগুলো পিষে রুটি তৈরি করে তরকারির মধ্য দিয়ে সরিদ তৈরি করা হয়েছে। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সরিদের সেই পাত্রটা নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র হাতে পেশ করলাম। রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে আদেশ দিলেন, হে জাবির, গিয়ে লোকদেরকে ডেকে আনো। যখন সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ান উপস্থিত হলেন তখন ইরশাদ করলেন, এক একজন করে আমার কাছে পাঠাও। সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ান এক একজন করে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট এসে খাবার খেয়ে চলে যান। সরকারে দো জাহান রহমতে আলামিয়ান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাড়গুলো একত্রিত করার জন্য নির্দেশ দিলেন। যখন হাড়গুলো একত্রিত করা হলো, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ পবিত্র হাত হাড়গুলোর উপর রেখে কিছু পাঠ করলেন। পাঠ করার সাথে সাথে হাড়গুলো নড়ে উঠল এবং দেখতে দেখতেই পূর্ণ বকরিতে রূপান্তরিত হয়ে কান ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। অতঃপর সরকারে Madina হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার ছাগল তুমি নিয়ে যাও। আমি যখন ছাগলটি নিয়ে ঘরে পৌঁছলাম, আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করলো, এ ছাগল তুমি কোত্থেকে আনলে? আমি বললাম, আল্লাহর শপথ, এটা সেই ছাগলই যা তুমি জবাই করে দিয়েছিলে। আমাদের প্রিয় আকা হযরতে রসুল পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তা আমাদের জন্য পুনরায় জীবিত করে দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা।